আমি জেমোলজির ওপর যে সকল ভিডিও বানিয়েছি বা বানিয়ে থাকি, যারা আমার ভিডিও দেখেন বা ফলো করেন, আপনারা দেখবেন যে আমার ভিডিওর মধ্যে আমি সবসময় চেষ্টা করি যে সাধারণ মানুষের গ্রহণযোগ্যতার মধ্যে কার্যকরী রত্ন কোনগুলো সেই বিষয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি। সবসময় যে আপনি যে রত্নটি ক্রয় করবেন সেটি অত্যন্ত মূল্যবানের হতে হবে তবেই সেটি কার্যকরী, বা একেবারে দাম যদি কম হয় সেটি কার্যকরী না, বা খুবই সুন্দর চকচকে রত্নটি কার্যকরী, বা যেটি খুব একটা সুন্দর দর্শনধারী না সেটি একেবারেই কার্যকরী না। বিষয়টা কিন্তু তা না। আমি বারবার করে এটি আপনাদের বোঝানোর চেষ্টা করি, আপনি যে রত্নটি কিনবেন, যে রত্নটি আপনি ধারণ করবেন, সে রত্নটি যেন অবশ্যই হতে হবে আনট্রিটেড, আনহিটেড, অর্থাৎ সেটি প্রকৃতিতে অর্থাৎ নেচারে যে অবস্থায় পাওয়া গিয়েছিল সেটিকে শুধু কাটিং আর পালিশের দ্বারা আপনি সেটিকে ধারণ করছেন। আর এটিকে যখন অন্য কোনো রকমভাবে কৃত্রিম উপায়ে এর কালার বা এর ক্ল্যারিটি অর্থাৎ স্বচ্ছতা বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করে, হিট ইত্যাদি প্রয়োগ করে এগুলোকে যখন বাড়িয়ে দেওয়া হয়, এর স্বচ্ছতা বাড়িয়ে দেওয়া হয়, কালার বাড়িয়ে দেওয়া হয়, তখন সেই জেমস্টোনসটিকে ট্রিটেড জেমস্টোনস বলা হয়। তো এই ধরনের জেমস্টোনসকে আমি সবসময় ধারণ করার জন্য আমি মানা করে থাকি। এখন আপনি যদি অর্নামেন্টাল পারপাস যদি আপনি রত্ন ধারণ করেন, সেক্ষেত্রে আপনি যে কোনো ধরনের ট্রিটেড জেমস্টোনস অবশ্যই আপনি ধারণ করতে পারেন, কারণ সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউটরা এই ধরনের অর্নামেন্ট তৈরির জন্য প্রাকৃতিক জেমস্টোনসের ওপর ট্রিটমেন্ট পদ্ধতিটা তারা করে থাকেন। তো আমি যেহেতু সাধারণ মানুষের রত্ন কার্যকরী রত্নের বিষয় নিয়ে আলোচনা করি, তাই বারবার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে রত্ন সবসময় যে সুন্দর, খুব সুন্দর কালারফুল বা খুব খুব সুন্দর ক্ল্যারিটির হতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। একটি রত্ন প্রকৃতিতে যে অবস্থায় পাওয়া গেছে সেটি প্রকৃতির মধ্যে সুন্দর হতে পারে বা সেটি খুব একটা সুন্দর নাও হতে পারে। তার ভেতরে বিভিন্ন ইনক্লুশনস অর্থাৎ বিভিন্ন রকম আমরা যেগুলোকে সাধারণ ভাষায় পরিভাষায় দাগ বলে থাকি বা এই ধরনের সেগুলো থাকতেই পারে। এটা সম্পূর্ণ আপনার ক্রয় ক্ষমতার মধ্যে সীমাবদ্ধ। আপনি যদি বেশি মূল্য ব্যয় করে আপনি রত্ন ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনি একটি আনট্রিটেড আনহিটেড একটি রত্নকে আপনি অত্যন্ত সুন্দর দর্শনধারী আপনি ক্রয় করতে পারেন। কিন্তু যখন আপনার ক্রয় ক্ষমতা কম, সেক্ষেত্রে আপনি কি করে আপনি অত্যন্ত সুন্দর চকচকে একটি রত্ন আপনি আশা করতে পারেন? সেক্ষেত্রে অবশ্যই আপনার কার্যকরী রত্ন যখন আপনি চাইবেন, অবশ্যই সেটি দেখতে শুনতে খুব একটা ভালো নাও হতে পারে। আর হ্যাঁ, এর সাথে আমি বারবার করে জুড়ে দেওয়ার চেষ্টা করছি, অনেক অ্যাস্ট্রোলজার্স, অনেক দোকানদার দেখবেন বিভিন্নভাবে আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করেন, আপনাদের বোঝানোর চেষ্টা করেন যে আপনার ক্রয় ক্ষমতা কম, সুতরাং আপনি এই ধরনের ট্রিটেড জেমস্টোনসগুলো ব্যবহার করুন। সেক্ষেত্রে তারা বলেও না যে সেটি ট্রিটেড। যেমন আফ্রিকান ট্রিটেড রুবিগুলোকে অনেক অ্যাস্ট্রোলজার্স বা দোকানদারদের বলতে শুনেছি সেগুলো নাকি নিউ বার্মা, এগুলো নাকি আপনার যদি ক্রয় ক্ষমতা কম হয় আপনি এই ধরনের রত্ন আপনি ব্যবহার করুন, বা আপনার যদি অর্থকরী ক্ষমতা ক্ষমতা ভালো না থাকে আপনি ব্যাংককের নীলা বা পোখরাজ আপনি ব্যবহার করুন।
তো আমি সেক্ষেত্রে বারবার করে আপনাদেরকে বলবো, যদি আপনার ক্রয় ক্ষমতা কম হয় সেক্ষেত্রে যতটা সম্ভব কম হিটেড জেমস্টোনস আপনি ক্রয় করার চেষ্টা করুন। সেক্ষেত্রে অবশ্যই দেখার চেষ্টা করবেন যে আপনার জেমস্টোনসে যেন কোনো রকম ট্রিটেড না হয়। রত্নটি যদি ট্রিটেড হয় সেটি দেখতে অত্যন্ত সুন্দর, আপনার হয়তো অ্যাস্ট্রোলজার সহজেই সেটিকে পাস করলেন যে অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সেক্ষেত্রে সেটির কার্যকরী যে ভূমিকা, অর্থাৎ একটি জেমস্টোনসের যখন ক্রিস্টাল ভ্যালু যদি প্রপার না থাকে, সেটি যদি কৃত্রিম উপায়ে কালার করা হয়ে থাকে, সেটি কিন্তু কার্যকরী ভূমিকা থাকে না।
শুধু মূল্যবান ওল্ড বার্মা আনট্রিটেড আনহিটেড বা মাদাগাস্কার রুবি না, বাজেট কম হওয়ার কারণে যারা ট্রিটেড আফ্রিকান রুবি বা মোজাম্বিক এইসব কিনে ফেলছেন ভুল করে, তাদের জন্য আমি জানাচ্ছি যে আনট্রিটেড আনহিটেড ওল্ড বার্মা প্রায় দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা এই সকল রেঞ্জে, অর্থাৎ পার ক্যারেটে আপনি যদি সংগ্রহ করতে চান, যদি আপনি কিনতে চান, আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমার কাছ থেকে আপনি আপনারা পেয়ে যাবেন।